সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা বৃদ্ধির কোনো পরিকল্পনা আছে কিনা, বিশেষ করে নবম পে স্কেল বা মহার্ঘ ভাতা কোনো কিছু দিবেন কিনা?
বহু বহু লোকের বৈষম্য হয়েছে, পে স্কেলে ঝামেলা হয়েছে, টাইম স্কেল বন্ধ করেছে, গ্রেডটা ঠিকভাবে করে নাই, সেগুলো আমরা টাচ করতে পারছি না, কারণ পে স্কেল কিন্তু বেতন না, ভাতা, dearness allowance, time scale, promotion নিচে ওগুলো সব রিলেটেড। এখন যেটা কিছু কিছু দাবি আসছে, বিশেষ করে ডিয়ারনেস অ্যালাউন্স, মহার্ঘ ভাতা, এটা সেটা, এটা আমরা দেখছি, খুব এটা ফাইন্যান্স মিনিস্টার আমরা এক্সামিন করছি। এখানে হলো কি, এগুলি বিশেষ করে আমি এগুলো তো আমি জানি যে কোনরা সবচেয়ে, কারা সবচেয়ে বেশি এফেক্টেড, যারা একেবারে 10 থেকে 13, 1 2রা ওরা এতটা না। তা আমরা এটা পর্যায়ে, কিন্তু এখানে কত জিনিস আছে, তবে এটা সক্রিয় বিবেচনা আছে, আমরা দেখবো কখন কি করা যায়।
বুঝছি।
অর্থাৎ তবু সরকারি কর্মচারীরা ওরা রিলেটিভলি একটু কষ্টে আছে এটা।
তার মানে স্যার আপনারা পে স্কেলে হাত দিচ্ছেন না, সেটা আসলে নির্বাচিত সরকারি এসে এসে এটা করার কথা।
আসসালামু আলাইকুম। সরকার কি পে স্কেল দিতে পারবে? না। বাংলাদেশ ব্যাংকের গভর্নর বা অর্থ উপদেষ্টা বলেন, পে স্কেল আমরা দিতে পারবো না, কারণ পে স্কেল মানে শুধু বেতন বাড়ানো না, বরং এটার সাথে আরো অনেক কিছু জড়িত আছে, তাই এটি নির্বাচিত সরকার দিবেন। তবে আমরা মহার্ঘ ভাতা বিষয়টা দেখছি, কিছু করতে পারি কিনা, এমন আশ্বাস দেন। পরবর্তী আবার বাজার এবং অন্যান্য বিষয়ের সাথে মিলানো খুব একটা সহজ হবে না বলে কিছু নিরাশও করেন তিনি। কিছুদিন আগে অর্থ উপদেষ্টা বিভিন্ন সমালোচনার মুখে ইউটার্ন নেয় এবং মহার্ঘ ভাতার সিদ্ধান্ত একরকম স্থগিত করে দেয়। মহার্ঘ ভাতা কবে দিবে এ ব্যাপারে সরকার কিছু এখনো স্পষ্ট করেননি। ধন্যবাদ।